ভাইসাব অকল, অকল ভালা আছইন নি? আমরার সিলটি ভাইসাব অকল দেশর যে যেখানো আছইন এবং বিদেশ আছইন, বিভিন্ন জাগাত আছইন, অকলর লাগি ছোট একটা ভিডিও। বৃষ্টি দেখলে ভালা লাগে। বাংলাদেশর বৃষ্টি তো আল্লাহ তাআলায় জন্মর পর থাকিও দেখাইছইন, কিন্তু এখন কানাডার বৃষ্টিও দেখিয়ার। আর আসলে বিভিন্ন দেশো না গেলে বিভিন্ন দেশ সম্বন্ধে অভিজ্ঞতা অয় না। আগে যে ধারণা আছিল কানাডা কিতা অইতো পারে, কিলা অইতো পারে, বৃষ্টি মনে হয় অয় না, কুয়া মনে হয় পড়ে, স্নো মনে হয় পড়ে, বরফ মনে হয় পড়ে, কিন্তু এখন আইয়া দেখিয়ার সবটা ভিন্ন। কারণ বৃষ্টিও অয়, রইদও উঠে, ঠান্ডাও পড়ে, স্নোও পড়ে, কুয়াশাও পড়ে, সবটা অন্য লাখান। তো মোটামুটি আমি আওয়ার পরে বৃষ্টি কয়েকদিন পাইলিছি, অউ দেখউক্কা বৃষ্টি মোটামুটি আল্লাহর রহমতে ভালা অর। আর আমার গেছে লাগে যে কানাডার যে প্রাকৃতিক পরিবেশ যেটা, এটা লাগে যেমন বাংলাদেশর প্রাকৃতিক পরিবেশর লাখান। যদিও আমরার বাংলাদেশর ঋতু ছয়টা, এই দেশো ছয়টা নায়, তারপরও পরিবেশটা ওই যে ঘাস গাছ এগুলা মানে বাংলাদেশর লাখানউ মোটামুটি লাগে। রাস্তাঘাট তো উন্নতর শেষ নাই। তো আমরা আজকে ছোট্ট একটা দৃশ্য দিলাম, বৃষ্টি অর, ও বৃষ্টির দৃশ্যটা আপনারা দেখাইবার লাগিও ভিডিওটা করা। আপনারা যে যেখানো আছইন, ভালা লাগা মন্দ লাগার যে বিষয়টা আছে, ও বিষয়টা আপনারা জানাইবা। আর যদিও নেটওয়ার্ক একটু প্রবলেম করে, এর কারণ অইলো কি, আইয়া তো প্যাকেজ যেটা ভরছি, প্যাকেজ আসলে বুঝতাম পারছি না, ও প্যাকেজে একটু প্রবলেম আছে, ওটাও ভরছি, এর লাগি একটু প্রবলেম করে। তো যাই হোক, ওই যে বাসটা ইয়া খাড়া অইছিল, তারা মনে করছইন যে আমি যাইমু, কারণ আমি ওই যে বাস স্টপেজর এখানে একটা ছাউনি আছে, ও ছাউনিত আমি। যাই হোক, আপনারা দেখউক্কা, এই যে ট্রাফিক সিগন্যাল, আপনারা দেখউক্কা, এটা গাড়ি থাকুক আর না থাকুক, অটো এমনিও সিগন্যাল আইলে খাড়া দিতে অইবো গাড়ি। ওটা অইলো সবচেয়ে বড় বিষয়। দেশর আইন কানুন সবে মানইন, বুঝছইন? উন্নত দেশর উন্নত আইন কানুন, এটা তো আপনারা জানরাউ। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আছইন, আমি মনে হয় আপনারার ভালা লাগের, আমার গেছে লাগে। তো অনেকর ছাতাও আছে, ছাতা লইয়াও কিন্তু অনেক বারইন, আমরা যেটা দেখলাম, দেখানির চেষ্টা করলাম। ওই যে বাস আইছে, বাসর যাত্রী অকল যারা উঠরা আপনারা দেখরা, উঠিয়া এর মাঝে কার্ড দিয়া ভাড়া পেমেন্ট কররা। ও যে একটা মেশিন আছে, ও মেশিনো কার্ড লাগানি লাগে। আর মেঘ মোটামুটি বাড়ি গেছে, আপনারা দেখরা, ভালাউ মেঘ দের। আমরা আপনারারে এটা দেখানির চেষ্টা করি আর সরাসরি বহুত মেঘ দের। দেখরা নি, ও দেখউক্কা। বিরাট মেঘ অর, ভালা মেঘ অইছে, মেঘ এখন বাড়ি গেছে। ও দেখউক্কা।
তো যাই হোক, দেশো থাকা ভাই বন্ধু অকল যারা আছইন, আপনারা, ও দেখউক্কা। দেখছইন নি কিলা বৃষ্টি অর? ও দেখউক্কা বাড়িঘর। দেখরা নি কিলা গাড়ি যার, ও দেখউক্কা। যাই হোক, মোবাইলর প্যাকেজটা লইলিছি একটু অন্য রকম, যার ফলে নেটওয়ার্কে একটু প্রবলেম করে, এমবি কমে গেছে, ওটার লাগি একটা দুঃখ প্রকাশ করি। আর তো তারপরেও আমি আপনারারে দেখানির চেষ্টা করি। আপনারা যারা আছইন অবশ্যই দেখবা, ভালা লাগবো, ভিডিওটা একটু শেয়ার করবা আর দেখার সুযোগ করিয়া দিবা। কানাডায় মেঘ অর, আর মেঘ এমনিও ভালা লাগে, দেশো থাকতেও ভালা লাগতো, কারণ মেঘ অইলে মোটামুটি, অতিরিক্ত না, মোটামুটি যদি মেঘ হয় তাইলে গরম থাকি বা ঠান্ডা থাকি বাঁচিয়া থাকা যায়, বুঝছইন নি? ও দেখউক্কা, দেখছইন নি কত গাড়ি, সব তার শৃঙ্খলা মতো চলের। আমরা ওটাও আপনারারে দেখাইছি, বুঝাইছি, বুঝানির চেষ্টা করছি। যে যেখানো আছলা সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিরাপদ থাকবা, আর আমরার লগে থাকবা, আমরার ভিডিওগুলা দেখবা। ও দেখো নি। কত সুন্দর রাস্তাঘাট, হ্যাঁ? আর মেঘর মাঝে কত সুন্দর লাগে, আর বৃষ্টির মাঝে গাড়ি চলে, কত সুন্দর লাগে। ও তো সাইকেলও তারার উপরে বান্ধা নেওয়ার সুযোগ আছে, সব গাড়ি কিন্তু সাইকেল নেওয়ার সুযোগ আছে। আপনারা একটু শেয়ার করলিবা, শেয়ার করে সবে দেখার সুযোগ করে দিলাইবা, বুঝছেন নি? ওকে, সবরে ধন্যবাদ। আবার দেখা হইব, কথা হইব। এই পর্যন্ত ভিডিওটা একটু শেয়ার করলে খুশি হইমু। আর যারা নয়া আইছইন ফলো দিবা, দেশ এবং বিদেশের ভিডিও দেখতে পারবা।
কারণ এটা খাড়া হইছে, এটা সম্ভবত ডাইনে দিয়া হামাইবো, ওই যে আমি যেন উবা ওদিকে হামাইবো, এর লাগি খাড়া হইছে বামেদি। আর ওগু ডাইনে দিয়েও তো গাড়ি ডাইনে দিয়ে, ওটা বামে দিয়ে। জানা নি? যাই হোক, ও আছিল আমরার ভিডিও। নিরাপদে আবার সুস্থ থাকবা, আমরার ভিডিওগুলো শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ। ও যে সিগন্যাল জ্বলে জানা আত তুলা দিয়া, আর সেকেন্ড দেখার, এর ভিতরে আমি কিন্তু রাস্তা পারাইতাম পারবো। ও সিগন্যাল লইয়া কিন্তু রাস্তা পারাই লাগবো। আর যদি সিগন্যাল ছাড়া পারেন তাইলে আপনি রং করলা। আল্লাহ হাফেজ।